এই জায়গাটা পটলের পরিমাণ,
পটলের জমিতে প্রচুর ধসা, ধসার ফলে গাছ সব মরে যাচ্ছে, এমনকি পটল পচে যাচ্ছে, হাজা পচা ধসার সমস্যায় ভুগছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
পটলের পরিমাণটা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু পটল। এই জায়গাটা সমস্ত জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনার পটল গাছকে কিভাবে বাঁচাবেন, কোন ওষুধ স্প্রে করতে হবে তার ফলে আপনার পটল গাছগুলি টিকে থাকবে, গাছের গোড়ায় কী উপাদান ছড়াতে হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো।
দেখো এই দেখো, দেখো দেখতেই পাচ্ছ গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে পটলের পরিমাণ গাছে কিন্তু পরিমাণে ফুলও আছে, নতুন গাছ, গাছ, তবু কিন্তু পরিমাণে পটল এবং
হ্যাঁ বন্ধু, এমন কয়েকটা ছত্রাকনাশক আছে যেটা কিন্তু আপনাকে দোকানদার বলবে এটা নিয়ে যাও, পটলে হাজা পচা ধসার জন্য খুব ভালো, তুমি সেটা গাছে প্রয়োগ করবে, দেখবে আরও গাছ তোমার মরা শুরু হবে।
এই গাছগুলি করতে হবে। এক নম্বরে গাছের উপর যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার দেওয়া, দুই নম্বরে গাছে অনুখাদ্য স্প্রে।
এর প্রধান কারণ সঠিক সময়ে সঠিক ছত্রাকনাশক আমরা গাছগুলিতে স্প্রে করতে পারছি না, এমনকি আমাদের জমির মাটিগুলোকে আমরা নরম করে রাখছি।
পোকার পরিচর্যা তো আপনি করবেন, গাছে ফুল ফলানোর জন্য একটা বিষয় আছে, সেই সেটা কি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল ফুল।
প্রচুর পরিমাণে নরম করার কারণে আমাদের গাছগুলির পটল গাছগুলি মারা যাচ্ছে।
এবার আপনাদের দেখাই, আমি একটু দেখাই একটু জায়গা দেখতে পাচ্ছ গাছের গোড়ায় এখনো পরিমাণে রাসায়নিক সার পড়ে আছে, সার পড়ে আছে দেখতে
এই পটল গাছ যাতে না মারা যায়, অতিরিক্ত যাদের জল বেঁধেছিল তাদের তো কথা আলাদা, কিন্তু যাদের জমিতে জল বেঁধে নেই, জলগুলি ছেঁচে দিচ্ছেন বা হালকা পরিমাণে থাকলেও সেগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই পটল গাছের পরিচর্যা করবেন।
এমত অবস্থায় এই গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু পটল ধরা যায়,
পটলে প্রচুর দাম বাড়বে, ধীরে ধীরে কিন্তু পটলে প্রচুর দাম বাড়বে, কারণ সব সব দিকে নদী খাল বিল যা ছিল সব বুড়ে কিন্তু পটল শেষ, আপনার মাঠেই আপনি কিন্তু দেখতে পাচ্ছেন।
ফল ধরা যায়। পটল গাছগুলির পরিমাণ চলুন দেখাই, ঠিক আছে? একটা দেখো নিচেও কেমন পরিমাণে পটল রয়েছে।
তাই এমত অবস্থায় আমাদের পটল গাছগুলি টেকাতে হবে।
যদি জুম করি তোমরা দেখতে পাবে,
দোকানদার আপনাকে বলবে এই টাইমে সাফ ফাঙ্গিসাইড দাও, যা কিন্তু পটল গাছ আরও বেশি মরতে সাহায্য করবে।
ঠিক আছে দর্শক বন্ধু? তাহলে এই গাছগুলিতে কিন্তু যথেষ্ট পরিমাণে পটল ধরানোর জন্য গাছের গোড়ায় খাবার ব্যবহার, খাবার অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করতে হবে।
এই টাইমে স্প্রিন্ট দাও, এই টাইমে কেউ বলবে ব্যাভিস্টিন দাও, এই টাইমে কেউ বলবে অ্যান্তাকুল দাও, এইরকম নানান ফাঙ্গিসাইডের কথা তোমাকে বলবে যে এগুলো গাছে নিয়ে গিয়ে স্প্রে করো, ঠিক আছে, তুমি স্প্রে করবে, তোমার গাছ মরবে।
তার সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে এখানে জৈব খাদ্য আমরা
হ্যাঁ বন্ধু, বন্ধু যখনই আমাদের গাছ মরা ধরে তখনই কিন্তু আমাদের মাথায় একটা টেনশন কাজ করে, তখনই আমরা দোকানগুলিতে ছুটি।
ফার্স্টে আপনি কী করবেন, খুশি নেওয়ার পর আপনি বাজার থেকে আপনি নিয়ে আসবেন গোমরের এ বি রাসায়নিক।
এবং দোকানদার তখন কি করে, সুযোগের সদ্ব্যবহার করে। কেমন সদ্ব্যবহার?
এই জায়গাটা পটলের পরিমাণটা একটু দেখাই, দেখো পটলের পরিমাণটা একটু দেখতেই পাচ্ছ।
অনেক ফাঙ্গিসাইড তারা কিন্তু দোকানে তুলে রাখে, কিন্তু সেগুলো নির্দিষ্ট অর্থাৎ গ্রীষ্মকালের দিকে প্রচুর পরিমাণে যখন খরা যায় তখন বিক্রি হয় না।
শুধু এখানে না, সমস্ত জায়গায় পটল প্রচুর পরিমাণে রয়েছে।
তার একটাই কারণ, ফাঙ্গিসাইড তখন কিন্তু গাছে সেইভাবে দেওয়া লাগে না, ঠিক আছে, হালকা পরিমাণে দু একজন সাপ দিলে তবে কিন্তু অধিকাংশ চাষিরা ব্যবহার করে না।
দেখো আমি দেখাচ্ছি, দেখো
এবার তখন কি করে, তাদের দোকানে যা থাকে হাতের কাছে সেটাই বের করে তোমাকে দিয়ে দিল, বললো এত টাকা দাম, তুমি নিয়ে গিয়ে গাছে দাও, ব্যাপক কাজ হবে, ঠিক আছে।
গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে এবং কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে ফুলও আছে।
তুমি কথা শুনে নিয়মিত গাছে স্প্রে করলে কিন্তু কাজ পেলে না।
নতুন গাছ, পাতলা পাতলা গাছ, তবু কিন্তু প্রচুর পরিমাণে পটল এবং ফুলে পরিপূর্ণ।
এই জন্য আমি চাষিদের বলবো কোনো ফাঙ্গিসাইডের দিকে ঝুঁকতে হবে না, কোনো ফাঙ্গিসাইডের দিকে ঝুঁকতে হবে না, যে ফাঙ্গিসাইডের কাজ সেটার দিকে ঝুঁকতে হবে।
এই গাছগুলিতে দুটি কাজ আমাদের এখানে করতে হবে। এক নম্বরে গাছের উপরে যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার দেওয়া, দুই নম্বরে গাছে আর পোকার পরিচর্যা তো আপনি করবেন।
আগে ফার্স্টেই আপনার জমির মাটিগুলিকে শক্ত করতে হবে। আপনি যে জমিতে চাষ করছেন সেই জমিতে এখন যেহেতু বৃষ্টি বা বর্ষা থেমে আছে, আবার নিয়মিত হচ্ছে, তাই আপনার জমিতে যত পরিমাণে পারবেন কার্বোফুরন গ্রুপের ডন থ্রি জি, ফিউডন দানা এগুলো ছড়াবেন।
গাছে ফুল ফলানোর জন্য আজকের বিষয় আলোচনা, তাই সেটা নিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল ফুল আপনাদের দেখাই,
আজকে ছড়ালেন, একদিন বা দুদিন বাদে আবার ছড়াবেন, আবার একদিন দুদিন বাদে ছড়াবেন।
দেখতে পাচ্ছ গাছের গোড়ায় এখনো পরিমাণে রাসায়নিক সার সার পড়ে আছে না, দেখতেই তোমরা পাচ্ছ।
রাসায়নিক সার দেওয়ার পরিবর্তে এগুলো ছড়ান।
তাই এমন অবস্থায় এই গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু পটল ধরাতে হবে, অতিরিক্ত হারে কিন্তু ফল ধরাতে হবে।
এতে করে আপনার জমির মাটি দেখবেন এক প্রকারের ছ্যাদলা সৃষ্টি হবে, এক প্রকারের আস্তরণ ধরবে, জমির কেঁচুগুলি মারা যাবে, পোকাগুলি মারা যাবে।
পটল পরিমাণে
অনেক পোকা আছে যা বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গোড়ায় বসবাস করে, গাছের শেকড় খায়, শেকড়ে গিট গিট আলু আলু সৃষ্টি করে, এরকম নানান সমস্যার সৃষ্টি হয়।
এই দিকটা দেখো, নিচেও কেমন পরিমাণে পটল রয়েছে। যদি জুম করি তাহলে তোমরা আরো ভালো এই দেখো, ঠিক আছে।
সব কিছু এমনি এমনি হয় না, পোকাবাহিত সমস্যার ফলে তারপরে জীবাণু বা ব্যাকটেরিয়া আসে, তারপরে রোগ সৃষ্টি হয়।
তাহলে এই গাছগুলিতে আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে পটল ধরানোর জন্য ফার্স্টে গাছের গোড়ায় খাবার ব্যবহার করতে হবে।
তাই গাছের গোড়ায় যত পরিমাণে কার্বোফোন ছড়াবেন, যত পরিমাণে ফিবিডন দানা দেবেন, যতক্ষণ তোমার মাটিতে যথেষ্ট পরিমাণে ছ্যাদলা না ধরবে, ছ্যাদলা যতক্ষণ না ধরবে ততক্ষণ কার্বোফোন বা ডন থ্রি জি ফিবিডন দানা এগুলো ছড়িয়ে যেতেই হবে।
খাবার হিসেবে তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে এখানে জৈব খাদ্য। ফার্স্টে আপনি কী করবেন, জমিটা ভালোভাবে খুশে এবং খুশে নেওয়ার পর এখানে বাজার থেকে আপনি ক্রয় করে নিয়ে আসবেন কোমরের ডি এ
এর পরবর্তীতে আসি ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, এই যে তুমি জমি দেখতে পাচ্ছ একেবারে মাটি কিন্তু দেখতে পাচ্ছ একেবারে লাল হয়ে গেছে, অর্থাৎ কালো হয়ে গেছে, যা দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু স্যাদলা পড়ে গেছে, আস্তরণ পড়ে গেছে।
এই জায়গাটা পটলের পরিমাণটা একটু দেখো, পটলের পরিমাণটা একটু দেখো, পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু পটল।
এত পরিমাণে ফিবিডন এখানে ব্যবহার করা হয়েছে, তার ফলে এই মাটিগুলি স্যাদলা হয়ে গেছে।
শুধু এই জায়গাটা সমস্ত জায়গায় কিন্তু পটল প্রচুর পরিমাণে রয়েছে।
স্যাদলা পড়লে দেখবেন যে তোমার উঠোন, উঠোনে প্রচুর পরিমাণে ছ্যাদলা আছে, তুমি হাঁটতে পারছো না, পিছলে পড়ে যাচ্ছ।
এই জায়গাটা দেখো, দেখাচ্ছি,
এতে করে তোমার উঠোনে কিন্তু কাদা হবে না।
দেখতেই পাচ্ছ গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে পটল এবং গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে ফুলও আছে।
কার তার কারণ স্যাদলা হলে সেই স্যাদলার ওপর দিয়ে মানে মাটির উপর একটা আস্তরণ সৃষ্টি হবে, সেই আস্তরণের ওপর দিয়ে যেই জল হবে সেই জল কিন্তু গড়িয়ে নির্দিষ্ট দিকে চলে যাবে, তোমার ওই মাটির নিচে জল কিন্তু জমতে দেবে না।
নতুন গাছ, পাতলা পাতলা গাছ, তবুও কিন্তু প্রচুর পরিমাণে পটল এবং ফুলে পরিপূর্ণ। তাই এই গাছগুলি দুটো কাজ আমাদের এখানে করতে হবে।
তাই আমাদের কিন্তু অবশ্যই আমি চাষিদের রিকমেন্ড করব, এমতো অবস্থায় কার্বোফোন, ডন থ্রি জি, ফিউরান দানা এগুলো অবশ্যই ছড়াবেন এবং তার পাশাপাশি আপনার গাছে একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করবেন।
এক নম্বরে গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার দেওয়া, আর দুই নম্বরে গাছে ফুল পোকা পরিচর্যা তো আপনি করবেন, ঠিক আছে। গাছে ফুল ফল আনার জন্য আজকের বিষয় আলোচনা, নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফল ফুল এটা তোমাদের দেখাই, আমি একটু দেখাই, আমি একটু দেখাই ঘুরে।
ফাঙ্গিসাইডের ভিতরে চাষিদের পটলের জমির ক্ষেত্রে দুটি ফাঙ্গিসাইডকে আমি রিকমেন্ড করি, একটা হলো কপারযুক্ত ফাঙ্গিসাইড এবং আর একটা হলো স্প্রিন্ট।
দেখতে পাচ্ছ গাছের গোড়ায় এখনো পরিমাণে
তবে কিন্তু স্প্রিন্ট যারা কিন্তু ব্যবহার করছেন বা করেন তাদের বলবো কপারের সাথে মিশ্রিত না করলে কিন্তু সেইভাবে কাজ করবে না, ঠিক আছে।
জৈব সার আছে না, দেখতেই তোমরা পাচ্ছ। এমতো অবস্থায় এই গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু পটল ধরাতে অতিরিক্ত পটল ধরাতে হয়।
স্প্রিন্ট ব্যবহার করতে হবে, এতে কার্বনডাজিম ম্যানকোজেব দুটোই আছে, কিন্তু এই যে কার্বনডাজিম যেটা রয়েছে ম্যানকোজেবের পরিমাণ কম আছে, কার্বনডাজিমের পরিমাণ বেশি আছে, যার কিন্তু পচা ধসার কাজ করে।
দেখো ঠিক আছে, এই জায়গাটা দেখো প্রচুর পরিমাণে পটল রয়েছে।
তবে কিন্তু কপারের সাথে মিশ্রিত করে দিতে হবে। এর জন্য চাষিদের আমি রিকমেন্ড করব টাটা কোম্পানির ব্লাইটক্স, যার বর্তমানে এইটি ফাইভ রুপিয়া নিচ্ছে, অর্থাৎ পঁচাশি টাকা নিচ্ছে।
যদি জুম করে তাহলে তোমরা আরও এই দেখো, দেখেছো দর্শক বন্ধু? তাহলে এই গাছগুলিতে আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে পটল ধরানোর জন্য ফার্স্টে খাবার ব্যবহার, খাবার হিসেবে অবশ্যই তার সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে জৈব খাদ্য আমরা
এর সাথে ইন্দ্র ইন্দ্রফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড দুটো একসাথে মিশ্রিত করে দুদিন তিন দিন বাদে বাদে তোমার গাছে স্প্রে করো। এতে করে তোমার গাছের গতি কমে আসবে, গাছ হলুদ হয়ে যাবে, গাছের পাতা খসে আসবে, কিন্তু তোমার গাছটা বেঁচে থাকবে। পরবর্তীতে কিন্তু নির্দিষ্ট টাইমে তুমি সেই গাছে প্রচুর ফল পাবে।
ফার্স্টে আপনি কী করবেন, জমিটা ভালোভাবে খুঁজে খুশে নেওয়ার পর এখানে বাজার থেকে আপনি ক্রয় করে নিয়ে আসবেন কোমরের ডিএপি আছে।
এখন গাছ যদি মেরে ফেলে দাও, পরবর্তী কিন্তু সেই গাছে আর ফল হবে না। তাই আমাদের যেটা করণীয়, আমি চাষিদের বলবো টাটার ব্লাইটক্স এবং সে তার সঙ্গে সঙ্গে অবশ্যই টাটার ব্লাইটক্সের সাথে আপনি কিন্তু ইন্ডোফিল স্প্রিন্ট ব্যবহার করতে পারেন, অথবা টপ গান ডিপি, টপ গান ডিপি একটা কপারযুক্ত ফাঙ্গিসাইড, তার সাথে আপনি ইন্ডোফিলের স্প্রিন্ট ব্যবহার করতে পারেন, এটাও করতে পারেন।
এই জায়গাটা দেখো, পটলের পরিমাণটা একটু দেখো, পটলের পরিমাণটা একটু দেখো, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু পটল। তো এই জায়গাটা সমস্ত জায়গায় কিন্তু পটল প্রচুর পরিমাণে রয়েছে।
অবশ্যই প্যাকেটের গায়ে ডেটটা দেখে নেবেন, ডেট ঠিক আছে কিনা, এক্সপায়ার হয়ে গেলে সেই মাল ব্যবহার করলে কাজ পাবেন না।
দেখো এই জায়গাটা দেখো, দেখতেই পাচ্ছ গাছগুলিতে কিন্তু পরিমাণে পরিপূর্ণ এবং গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে ফুলও আছে।
প্যাকেটের গায়ে ডেট দেখে নেবেন, ঠিক আছে। দুটো একসাথে মিশ্রিত করে ব্যবহার করতে পারেন, অথবা অথবা তোমাকে বলবো টাটার ব্লাইটক্স আর নেটিভো দুটো যদি একসাথে মিশ্রিত করে দেওয়া যায়, মানে কপার আর নেটিভো দুটো একসাথে মিশ্রিত করে যদি দেওয়া যায়, এতে করেও কিন্তু পটলে পচা ধসা কন্ট্রোল হবে।
নতুন গাছ, পাতলা পাতলা গাছ, কিন্তু প্রচুর পরিমাণে পটল এবং ফুলে পরিপূর্ণ। তাই এই কাজগুলি দুটো কাজ আমাদের এখানে করতে হবে।
আর যাদের বলবো বন্ধু তুমি অনলি ফর নেটিভো দেবে, নেটিভো দিলে হবে, তবে কপার মিশ্রিত করে অবশ্যই দেবে।
এক নম্বরে গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার দেওয়া, আর দুই নম্বরে গাছে ফুল পোকা পরিচর্যা তো আপনি করলেন, ঠিক আছে।
পটলে ধসা পচার জন্য copper is a must best fungicide, ঠিক আছে।
গাছে ফুল ফল আনার জন্য আজকের বিষয় আলোচনা, নিয়ে কথা বলবো।
আমি আমার জমিতে ব্যবহার করে দেখাচ্ছি, তোমার জমিতে
প্রচুর পরিমাণে ফল ফুল।
এবার আপনাদের দেখাই, আমাকে একটু দেখাই
অতিরিক্ত জল বেঁধে থাকছে বা অতিরিক্ত এখনও হাঁটু পর্যন্ত জল বেঁধে আছে, সেখানে স্প্রে করলেও কাজ করবে না।
গাছ করে দেখতে পাচ্ছ গাছের গোড়ায় এত পরিমাণে
সেখানে স্প্রে করলে কী করে কাজ করবে? যে জমিতে জল বেঁধে নেই, জল বেঁধে থাকে না, সেখানে আপনি ব্যবহার করতে পারেন।
দেখো সার পড়ে আছে না, দেখতেই তোমরা পাচ্ছ।
তাই বর্তমানে আপনি আপনার পটলের জমিতে কোন কোন ফাঙ্গিসাইড স্প্রে করে পটলের হাজা পচা ধসাকে কন্ট্রোল করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বললাম।
তাই এমত অবস্থায় এই গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু
তাই ভিডিওতে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখেছো এই দিকটা দেখো।